এবার সাকিবের সোলজার সিনেমায় ক্যামিও দিতে চায় তামিলের সব থেকে বড় সুপারস্টার বিজয় থালাপাতি। নিজের রাজনৈতিক কেরিয়ার শুরুর আগে বাংলা ইন্ডাস্ট্রিকে তুলে দিতে চায় উপর মহলে। এর আগে বাংলা ইন্ডাস্ট্রি থেকে থালাপাতি বিজয়ের সাথে বারবার যোগাযোগ করা হলেও কোনো প্রকার সাড়া দেয়নি এই অভিনেতা। তবে সম্প্রতি চলছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং। এখানে নিজেকে এক ভিন্ন লুকে উপস্থাপনা করেছেন মেগাস্টার Shakib Khan. অগ্নিঝরা লুক, ভয়ঙ্কর চাউনি এবং মুখে গুপ, যা শাকিব খানকে আরো সুদর্শন করে তুলেছে। সম্প্রতি করা শাকিব খানের কিছু সিনেমার ক্লিপ পৌঁছে গেছেন বিশ্বের নানান সুপারস্টারদের কাছে, যা দেখে তারা রীতিমতো শাকিব খানকে সমর্থন করা শুরু করে দিয়েছে। এর আগে Shakib Khan এবং থালাপাতি বিজয়ের গোপন বৈঠক হয়েছিল যুক্তরাষ্ট্রে। বরবাদ সিনেমার পর প্রায় 6 মাসের মতন যুক্তরাষ্ট্রে সময় কাটান Shakib Khan. তখনই থালাপাতি বিজয়ের সঙ্গে একটি গোপন বৈঠক হয় মেগাস্টারের। Shakib Khan তখন থালাপাতিকে অনুরোধ জানায় যে রাজনৈতিক কেরিয়ার শুরু করার আগে বাংলা ইন্ডাস্ট্রিতে একটি সিনেমা করে যাওয়ার জন্য। তখন কোনোভাবে রাজি হচ্ছিল না থালাপাতি। কিন্তু সম্প্রতি শাকিব খানের সোলজার সিনেমার লুক দেখে Thalapathy Vijay বলেন, আমি অতীতে শাকিব খানের সাথে সিনেমা করতে না চেয়ে ভুল করেছি, কিন্তু এবার পুরো সিনেমা জুড়ে আমি না থাকলেও শাকিব খানের সিনেমায় ক্যামিও দিতে আমি আগ্রহ প্রকাশ করছি। যদি সোলজারের পরিচালক মনে করেন আমাকে ক্যামিওতে রাখা সম্ভব, তাহলে আমি প্রস্তুত রয়েছি। এবং শাকিব খানকে বলতে চাই, তুমি সব ধরনের ব্যবস্থা করে ফেলো, আমি এই সিনেমাতে ক্যামিও দিতে চাই এবং বাংলা ইন্ডাস্ট্রিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় তা আমি দেখে নিব। দর্শক, শাকিব খানকে নিয়ে এমন মন্তব্য করায় নেটিজেনদের প্রশংসা কুড়াচ্ছেন দক্ষিণী এই অভিনেতা। শাকিব খানও কিন্তু কোনো দিক দিয়ে কম যায় না। Shakib Khan একের পর এক যেভাবে সুপারহিট সিনেমা দিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছে তা সত্যি অতুলনীয়। তারই সাথে যদি আরো অ্যাড হয় বিজয় থালাপাতি, তাহলে তো আর কোনো কথাই নাই। আমি তো চাই শাকিব খানের সিনেমায় বিজয় থালাপাতি ক্যামিও দিক। আমার মতামতের সাথে আপনারা কে কে একমত রয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।